শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বয়স তার ৬৭, স্ত্রীর সংখ্যা ১২, রয়েছে ১০২ নাতি নাতনি। হ্যাঁ, এমনই এক আজব ঘটনা। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় পরিবার এটি। কোথায় আছে এই পরিবার আর মানুষটি বা কে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শুনতে অবাক লাগলেও উগান্ডার মুসা হাসিয়া কাসেয়ার পরিবারের সংখ্যা ৭০০-এর বেশি। তার বয়স ৬৭, স্ত্রীর সংখ্যা ১২ জন, রয়েছে ১০২-এরও বেশি সন্তান, নাতি নাতনির সংখ্যা ৫০০-এরও বেশি। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় পরিবার মুসা হাসিয়ার। আমাদের দেশে যৌথ পরিবার আজকাল দেখাই যায় না, সেখানে উগান্ডার মুসা হাসিয়ার এই পরিবার একটি নজির সৃষ্টি করেছে বটে। মুসার পরিবারের সব সদস্যের ছবি এক ফ্রেমে নেয়ার কঠিন, এমনকি তিনি সবাইকে চেনেন তেমনটাও নয়। বিবিসির তথ্য অনুসারে বিশ্বের সবচেয়ে বড় পরিবার এতদিন ছিল ভারতে। মিজোরামে জিওনা চানা পরিবার। ২০২১ সালে ৭৬ বছর বয়সী জিওনা মারা যায়। তার ৩৯ জন স্ত্রী, ৯৪ জন সন্তান ছিল। শত শত নাতি নাতনি রেখে গিয়েছেন তিনি। তবে সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছে মুসা। তিনি এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। তার ১০২টি সন্তান এবং ৫৭০-এরও বেশি নাতি নাতনি রয়েছে বলে খবর পাওয়া গেছে। মুসা ২০ থেকে ৩০টি বাড়ির মালিকও। উগান্ডার একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা বুতালেজা জেলার বুগিসা গ্রামে তারা বসবাস করেন। তবে খুব যে সুখে শান্তিতে বসবাস করছেন তাও নয়। আর্থিক সমস্যার পাশাপাশি নানা সমস্যা লেগেই থাকে। এর মধ্যে তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন। মাত্র ২ একর জমিতেই পুরো পরিবার বসবাস করেন। রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং পোশাকের মতো জরুরি জিনিসের অভাব। সন্তান জন্মদান এবং পরিবারের বড় হওয়া অসুবিধা সম্পর্কে তেমন জ্ঞান ছিল না মুসার। তবে এখন তিনি বুঝতে পারছেন আর সন্তান নিতে চান না তিনি। বর্তমানে কোনো কাজ করেন না তিনি। ছেলে যারা বড় হয়েছে তারাই সংসার চালানোর দায়িত্ব নিয়েছে। মুসা ১৯৭২ সালে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে তার প্রথম স্ত্রীকে বিয়ে করেছিলেন। তখন তাদের উভয়ের বয়স প্রায় ১৭ এবং তার প্রথম সন্তান সান্ডা নবয়ারের এক বছর পরে জন্ম হয়েছিল। মুসা পেশায় ছিলেন একজন গরু ব্যবসায়ী এবং কসাই। ধীরে ধীরে বাড়তে থাকে তার স্ত্রী এবং সন্তানের সংখ্যা। এখন তার মোট সন্তান ১০২ জন, যাদের বয়স ১০ থেকে ৫০-এর মধ্যে। তারা সর্বকনিষ্ঠ স্ত্রীর বয়স ৩৫ বছর। মুসা তার সব স্ত্রী এবং ছেলে মেয়েদের নামও মনে রাখতে পারেন না। হৃদয় আশিস, বিনোদন ডেস্ক, Biswa Bangla 24 নিউজ।